ভাবুন আপনি জীবনের শেষ মুহূর্তে পৌঁছে গেছেন, চোখ বন্ধ, শ্বাস বন্ধ হতে চলেছে আপনার। আপনার সামনে দাঁড়িয়ে আছে অনিবার্য মৃত্যু। আপনার কি মনে হয় আপনি সেই মুহূর্ত থেকে ফিরে আসতে পারবেন? আজকে আমি তোমাদের এমন এক মানুষের কাহিনী শোনাবো যার সামনে দাঁড়িয়েছিল অনিবার্য মৃত্যু, কিন্তু সে হার না মানার মানসিকতা থেকে সে জীবনে জিতে গেল। তো লোকটির নাম ছিল রিয়াজ। তিনি ছিলেন একজন স্কুল শিক্ষক। তার জীবনে স্বপ্ন ছিল তার ছেলে মেয়েদিকে ভালোভাবে মানুষের মতো মানুষ করা এবং তাদের সব শখ, সব আহ্লাদ পূরণ করা। তো রোজকার দিনের মতো তিনি সকালে স্কুলে যাচ্ছিলেন, কিন্তু সেদিন হয়তো তার ভাগ্য অন্য কিছু লিখে রেখেছিল। তো রাস্তার ধারে একটা ট্রাক ব্রেক ফেল করে তার গাড়িতে সজোরে এসে আঘাত করে। সেই দিন রিয়াজ মনে করেছিল এই হয়তো আমার জীবনের শেষ। তার শরীরে প্রচণ্ড আঘাত করেছিল, তো রক্তাক্ত হয়ে রাস্তার ধারে পড়েছিল। রাস্তার লোকেরা ভাবছিল এই মানুষটা হয়তো আর বাঁচবে না। তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে করে রিয়াজকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে যেও ডাক্তারদের চোখেও শঙ্কা। এই খবর শুনে রিয়াজের পরিবার একদম কান্নায় ভেঙে পড়ে। চিকিৎসকেরা বলেছিল এর মস্তিষ্কে বড় ধরনের আঘাত পেয়েছে, কে কোমায় রাখা হলো। জীবন এবং মৃত্যুর মাঝখানে আটকে রইল তার নিঃশ্বাস। কোমায় থাকা অবস্থায় রিয়াজের মন ছিল অচেতন, কিন্তু প্রতিটা মুহূর্তে রিয়াজ মৃত্যুর সঙ্গে লড়াই করে যাচ্ছিল। পরিবারের চোখে একটু একটু করে আশা কমতে থাকে। রিয়াজের ভেতরে ইচ্ছাশক্তি তাকে কোনোদিন হার মানাতে পারেনি। তো আস্তে আস্তে চিকিৎসকেরা একটু একটু করে আশার আলো দেখতে থাকে। রিয়াজের হাত এবং চোখ একটু একটু করে নড়তে লাগলো। মাসের পর মাস বেডে শুয়ে থেকে জীবনে সেই লড়াই চলতে থাকলো। পরিবারের সবাই চুপচাপ অপেক্ষা করতে থাকলো। রিয়াজের স্ত্রী রিয়াজের হাত ধরে তাকে বলতে থাকে, তুমি পারবে, তোমাকে আমাদের জন্যে পারতে হবে, তুমি পারবে। তারপর এলো সেই দিন, যেই দিন প্রায় অসম্ভবকে সম্ভব করে রিয়াজ চোখ খুলল। চিকিৎসকেরা অবাক হলেন। একটা বছর জীবন এবং মৃত্যুর সঙ্গে প্রতিটা মুহূর্তে লড়াই করে অবশেষে প্রায় অসম্ভবকে সম্ভব করে রিয়াজ ফিরল। ফিরে আসা মানে শুধু জীবনে বেঁচে থাকা নয়। রিয়াজ হাঁটতে পারতো না, ঠিকভাবে কথা বলতে পারতো না। তার জীবনে বেঁচে থাকার ইচ্ছা কোনোদিন ভেঙে পড়েনি, কোনোদিন শেষ হয়ে যায়নি। তিনি জানতেন তার সামনে আরও এক বড় যুদ্ধ অপেক্ষা করছে, তার শরীরকে সুস্থ করার যুদ্ধ। শুরু হলো জীবনে নতুন সংগ্রাম। রিয়াজের প্রথম চ্যালেঞ্জ ছিল উঠে দাঁড়ানো, দ্বিতীয় দিন এক পা বাড়ানো। রিয়াজের মনে হচ্ছিল এই যাত্রা হয়তো তার জীবনের সবচেয়ে কঠিন দিন। রিয়াজের মনে একটা কথা গেঁথে গিয়েছিল যে আমাকে তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরতে হবে, আমার জন্যে আমার পরিবার অপেক্ষা করছে। দিনের পর দিন একটু একটু করে প্র্যাকটিস করার ফলে রিয়াজ আস্তে আস্তে হাঁটা শুরু করলেন নতুন করে কথা বলতে শিখলেন। তার চোখে ছিল নতুন দৃষ্টিভঙ্গি। তিনি বলেছিলেন, মৃত্যুর মুখ থেকে ফিরে আসার পর আমি বুঝতে পেরেছি আমাদের এই জীবন কতটা মূল্যবান। আমাদের প্রতিদিন বাঁচার জন্য এবং ভালো কিছু করার জন্য চেষ্টা করতে হবে। রিয়াজ যে শুধু মৃত্যুকে হারিয়ে ফেললেন সেটা কিন্তু নয়, তিনি আবার নতুন জীবন পেলেন। আজ আবার তিনি স্কুলে ফিরে গেছেন। তিনি সেখানে শিক্ষকতা দান করেন। তিনি এখন কেবল শুধু পড়ান না, তিনি শিক্ষার্থীদের জীবনের গুরুত্ব শেখান, তাদেরকে জীবনের সাহসের গল্প বলেন। রিয়াজের জীবনের গল্প আমাদের শেখায় যে আমাদের জীবনে কঠিন মুহূর্ত আসবেই, কঠিন সময় আসবেই। এমন একটা সময় আসবে যখন মনে হবে যে তোমার জীবনের সব শেষ, কিন্তু বেঁচে থাকার ইচ্ছাশক্তি, লড়াইয়ের মানসিকতা এবং পরিবারের ভালোবাসা, এই সব কিছুই দিতে পারে তোমাকে মৃত্যুর মুখ থেকে বেঁচে থাকার জীবন। যদি আপনি কোনোদিন কঠিন সময়ে পড়ে যান, সবসময় মনে রাখবেন জীবন আমাদের নতুন সুযোগ দেয়। আপনাকে শুধু জীবনের সঙ্গে লড়াই করে যেতে হবে, কোনোদিন হাল ছেড়ে দেবেন না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক দিও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের মতো চললাম, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চাও প্লিজ আমাকে কমেন্টে জানিও, আমি সেই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব।